হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে বিকেলের নাস্তার জন্য একটা রেসিপি তৈরি করে দেখাবো, ডালপুরি। এখানে আমি ডালপুরি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আটা, চার চা চামচ আটা, দিচ্ছি লবণ এবং দিচ্ছি কিছুটা তেল। এবারে আমি ভালো করে এগুলো মিক্স করে নেব। এগুলো ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিতে হবে। তেল আর আটার মধ্যে একদম ডলে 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 এটাকে মাখাতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন, মুঠ পাকালে এটা দলা হয়ে যাচ্ছে, তার মানে এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে পানি দিয়ে ভালো করে মুথে নেব। এটাকে আমি ভালো করে মেখে নেব এবং মুথে নেব। এটা এবার আটাটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি ডাল পুরি তৈরি করার জন্য ডালটা এবার রান্না করে নেব। দিয়ে দিচ্ছি ডাল, কিছুটা মসুরের ডাল, কাঁচামরিচ, রসুন, লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে, মানে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি এবার ঢেকে দেব। এবার কিছু সময় রান্না করে চলে এসেছি। ডালের ভেতরে এখনো কিছুটা পানি আছে। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে আমি এটাকে রান্নাও করে নেব এবং পানিটাও শুকিয়ে নেব। দেখুন আমার পানিটা একদম শুকিয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ আটাটাকে মুথে নিয়েছি ভালো করে। দেখুন আটাটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে, ভেতরে কোনো লেন্স নেই।
এবারে আমি ডাল পুরিটা বানাতে চলে এসেছি। এর ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার যতটুকু আর কি প্রয়োজন ততটুকু করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আমি। এবারে আমি এভাবে করে এ দেখুন আমি ডালটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে পুরো পুরিটা বানিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে বেলে দেখাচ্ছি। এখানে আমি একটু তেল দিয়ে চেপে নিয়েছি। এবার এটাকে আমি বেলে দেখাচ্ছি। বেশি চেপে এটা বেলা যাবে না, আলতো করে চেপে বেলতে হবে, তা না হলে ডালগুলো বের হয়ে যাবে ভেতর থেকে। এবারে আমি তেলটা এখানে কিছু পরিমাণ তেল নিয়ে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ডাল পুরিটাকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেড়ে ডাল পুরিটাকে একটু যাতে খুব সহজে একটু ফুলে যায়। আমি এটা উল্টে পাল্টে নিচ্ছি। আমার ডাল পুরিটা একদম হয়ে এসেছে। এটা আমি এবার এখন তুলে নেব। আরেকটা ভেজে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা চাইলে এইভাবে বিকেলের নাস্তায় এরকম ডালপুরি বানিয়ে খেতে পারেন। আমি এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ডালটা পুরো পুরির মধ্যে ছড়িয়ে গিয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।